কুমিল্লা বাটিক কালেকশন থেকে একেবারে থ্রি পিসের গোডাউন থেকে আজকে একটা থ্রি পিস দেখাবো আপনাদেরকে। এত সুন্দর, যারা হচ্ছে আপনার ব্লক থ্রি পিসের ভিতরে এক্সক্লুসিভ কোয়ালিটি মেনটেন করে যারা একটা থ্রি পিস নিতে চাচ্ছেন, ঠিক এই থ্রি পিসটা হচ্ছে আপনার জন্যই। তো আমি খুলে দেখাচ্ছি। কাপড়ের মেটেরিয়াল থাকবে হচ্ছে আপনার ফ্রাইট কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এ হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, সুন্দর একটা ডিজাইনের ভিতরে আপনারা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। কালারের দিক থেকে থাকবে হচ্ছে আপনার একটা ইয়েলো সরিষা, আর হচ্ছে টিয়া, আর হচ্ছে আপনার একটা সুন্দর একটা গোলাপি কন্ট্রাস্টের ভিতরে আপনার কালারটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা ফ্রন্ট সাইডটা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটাও সুন্দর। এই হচ্ছে আপনার ব্যাক সাইড, কি সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ভিতরে থাকবে। আর ওনারা থাকবে হচ্ছে আপনার চমৎকার একটা বহর, আর হচ্ছে আপনার একটা ডিজাইনের ভিতরে আপনারা ওনারা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা নামাজি সুন্নতি ওনার ভিতরে ওনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার ওনার ডিজাইনটা, আপনারা কি চমৎকার। ওনার চারপাশে একটা হচ্ছে আপনার পিকো করা ডিজাইনের ভিতরে আপনারা ওনারা পেয়ে যাবেন। প্যান্টি পিসটা থাকবে হচ্ছে আপনার, এই হচ্ছে স্লিভের অংশ, আর এই হচ্ছে প্যান্টি পিসটা। প্যান্টি পিসেও থাকবে সুন্দর একটা ব্লকের ডিজাইনের ভিতরে আপনার প্যান্টি পিসটা পেয়ে যাচ্ছেন। একেবারে দারুণ একটা থ্রি পিস যারা নিতে চাচ্ছেন, এই থ্রি পিসটা আপনারা চয়েসে রাখতে পারেন। অবশ্যই স্ক্রিনশটে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। যারা আসতে পারবেন এই কোয়ালিটির ভিতরে আরো ডিজাইন আরো কালার যারা দেখে নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন। আল্লাহ হাফেজ।